গত পয়লা সেপ্টেম্বর যে সুপ্রিম কোর্টের রায় ঘোষিত হয়েছে, তার মধ্য দিয়ে tet পাস বাধ্যতামূলক বলা হয়েছে, সে নিয়ে আপনারা বিভিন্ন আলোচনা শুনেছেন, বিভিন্ন বিষয় সম্পর্কে আপনারা সবাই অবগত রয়েছেন। আমি এখানে একটি বিষয় তুলে ধরবার জন্য সকলের কাছে বিষয়টি রাখছি, আপনারা আপনাদের মতামত দেবেন। যে বিষয়টা আমরা এখানে বলছি যে এই রায়ের ভিত্তিতে রিভিউ পিটিশনের কথা বলা হচ্ছে, আমরা নিশ্চয়ই রাজ্য সরকারের কাছে এবং কেন্দ্রীয় সরকারের কাছে সে দাবি তুলে ধরছি, তুলে ধরব। কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের রাজ্য সরকার সম্পূর্ণ নির্বিকার, তাদের কোনো হেলদোল আমরা দেখতে পাচ্ছি না, এটা আপনারা সকলে লক্ষ্য করছেন। কেন্দ্রীয় সরকারের কাছেও আমরা আবেদন বিভিন্নভাবে জানিয়েছি এবং অন্যান্য রাজ্যগুলো থেকেও এই উদ্যোগ নেওয়া হয়েছে, বিভিন্ন রাজ্য রিভিউ পিটিশনে গেছে। কিন্তু এই জায়গায় আমার একটি কথা বলার, যেটা আমি যেটুকু উপলব্ধি করতে পেরেছি, সেটা হচ্ছে যে Right to Education Act two thousand nine, সেখানে তেইশের এক এবং তেইশের দুই যে উপধারা রয়েছে তেইশ নম্বর পয়েন্টের, সেখানে উল্লেখ করা রয়েছে যে প্রত্যেককে, প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে এই যথাযথ যে কোয়ালিফিকেশান tet পাস করার মধ্য দিয়ে কোয়ালিফিকেশান সেটা অর্জন করতে হবে। এবং বলা হয়েছে যে কেন্দ্রীয় সরকার যদি প্রয়োজন মনে করে তার জন্য পাঁচ বছর পর্যন্ত তাদেরকে সময় দিতে পারে এই কোয়ালিফিকেশানটা অর্জনের জন্য। এবং এই যে বিভিন্ন ধারাতে বা এই রাইট টু এডুকেশন অ্যাক্টের বিভিন্ন সংশোধনী দু হাজার সতেরো সাল, দু হাজার বারো সাল ইত্যাদি যে বিভিন্ন সময়ে যে সংশোধনীগুলো হয়েছে তার ভিত্তিতে সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে। আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে রিভিউ পিটিশনে বিরাট কিছু পরিবর্তন নাও হতে পারে, কেননা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এই যে অ্যাক্টগুলো তাতে যা কিছু উল্লেখ রয়েছে তার ভিত্তিতে। তাহলে এখন কোন বিষয়টাকে গুরুত্ব দেওয়া উচিত? একমাত্র এখন যে কাজটা করতে পারে সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার। সেই কেন্দ্রীয় সরকার অর্থাৎ পার্লামেন্টে যত এমপি রয়েছে সেটা বিভিন্ন রাজ্য থেকে রয়েছে, আমাদের রাজ্য থেকেও রয়েছেন, বিরোধী হতে পারে, সরকার পক্ষের হতে পারে, সেই এমপিরা এই বিষয়টা যদি গুরুত্ব দিয়ে তুলে ধরেন এবং প্রধানমন্ত্রীকে সেই বিষয়ে কনভিন্স করেন, প্রধানমন্ত্রী নিজেও যদি ভাবিত হন তিনিও এই উদ্যোগ নিতে পারেন। পার্লামেন্টের উপরে অন্য কেউ নয়, এই পার্লামেন্টে যদি বিষয়টা উত্থাপন করা যায় এবং তারাই কিন্তু নিয়ম পরিবর্তন করতে পারে। কেন রেট্রোস্পেকটিভ এফেক্ট দেওয়া হবে, তার পরিবর্তে কেন রাইট টু এডুকেশন অ্যাক্টের পূর্বে নিয়োজিত শিক্ষক শিক্ষিকাদের যথাযথ ট্রেনিং ওয়ার্কশপের মধ্য দিয়ে তাদেরকে যদি কিছু বিষয়ে উন্নীত করতে হয় তাহলে সেটা কেন করা হবে না? সেই বিষয়টা তারা সংশোধনী এনে সেই বিষয়টা পাশ করতে পারে। তাহলে এই জায়গাটা কিন্তু সহজে, অত্যন্ত সহজেই এই কাজটা হতে পারে।
তাহলে এজন্য আমাদের কি করণীয়? শিক্ষক শিক্ষিকা যারা শিক্ষার বিষয়ের সঙ্গে যুক্ত, সর্বভারতীয় স্তরে বিভিন্ন রাজ্যে ব্যাপকভাবে কিন্তু শিক্ষক আন্দোলন গড়ে না তুললে কোনোভাবেই কোনো সরকার কিন্তু কর্ণপাত করবে না। তারা শুধু আইন দেখাবে, সুপ্রিম কোর্ট দেখিয়ে দেবে। পার্লামেন্টে যে এই বিষয়টাকে তোলার উত্থাপন করার মধ্য দিয়ে এই বিষয়টাকে পরিবর্তন করা যায়, এই জায়গাটি কিন্তু যদি ধরাতে হয় তাহলে দেশব্যাপী আন্দোলন দরকার। আর আমরা শিক্ষক মশাইরা রিভিউ পিটিশন বা ইত্যাদির মধ্য দিয়ে ভাবছি যে সবকিছু পেয়ে যাব, এত সোজা নয়। আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, কিন্তু আমরা বাস্তবের জায়গায় কিন্তু অ্যাক্টিভ হচ্ছি না। এটাই কিন্তু আমাদের ভবিষ্যৎ কিন্তু বিপর্যয়ের দিকে ঠেলে দেবে। সে জায়গা থেকে সকলের কাছে আবেদন করব যে নিজেদের ভবিষ্যৎ রক্ষার জন্য রাস্তায় কিন্তু নামতে হবে। এই রাস্তার আন্দোলনের মধ্য দিয়েই কিন্তু পার্লামেন্টে তার প্রভাব পড়বে। আমাদের রাজ্যে বহু এমএলএ এমপি রয়েছে, এমপিরা রয়েছে পার্লামেন্টে, সেই এমপিরা তারাও কিন্তু বাধ্য হবেন এই বিষয়টা তুলে ধরতে। এই আন্দোলন ছাড়া কিন্তু তারা কোনোভাবেই এক পা এগোবে না। সে জায়গা থেকে যে বৃহত্তর আন্দোলন, বৃহত্তর ঐক্য, সেই ঐক্যের ভিত্তিতে যে আন্দোলন, সেখানে আপনারা শুধু দূর থেকে নিষ্ক্রিয় সমর্থন করলে হবে না, আপনাদের আসতে হবে। আপনারা জানেন, আমরা আমাদের সংগঠন শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে সবাইকে আহ্বান জানিয়েছি যে ঐক্যবদ্ধভাবে আসুন, আমরা রাস্তায় নামি। তেমন সাড়া এখনো পাওয়া যায়নি। সেজন্য আমরা আমাদের সংগঠনগতভাবে আগামী তেরোই অক্টোবর ওই হাওড়াতে, হাওড়ার নবান্নের কাছে যে মন্দিরতলা, সেখানে আমরা দুপুর বারোটার সময় জমায়েতের ডাক দিয়েছি। টেটের বিষয়টা রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের বিষয়টা তো রয়েছে এবং পে কমিশনের বিষয়টা তার সঙ্গে যুক্ত করব আমরা। এই বিষয়গুলো নিয়ে আমরা নবান্নে ডেপুটেশনে যাব। সেখানে মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব, অর্থ সচিব, আবার শিক্ষামন্ত্রীর কাছেও আমরা এই আবেদন পাঠাবো বা শিক্ষা দপ্তরেও পাঠাবো। সেই জায়গা থেকে আপনাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, দলমত নির্বিশেষে আমাদের সংগঠন কোনো দলীয় বাঁধনে আবদ্ধ নয়, কোনো রাজনৈতিক দলের গোপনভাবে কারো কাছে আমাদের ঝুঁটি বাঁধা আছে এরকম সংগঠন আপনার আমরা নই। সে জায়গা থেকে আপনারা আসুন। হ্যাঁ, আপনারা অনেকে বলবেন যে এককভাবে কেন করছেন, নিশ্চয়ই এককভাবে এটা একটা প্রাথমিক করছি আমরা, এর মধ্য দিয়েই কিন্তু এই সবাইকে আমরা আবার আহ্বান জানাবো যে আসুন সকলে মিলে আমরা একসাথে এই বিষয়টা নিয়ে মোকাবিলা করি এবং রাস্তার আন্দোলনকে শক্তিশালী করি, যার মধ্য দিয়েই কিন্তু আসল সমস্যার সমাধান হবে। না হলে শুধু রিভিউ পিটিশন, আপনাদের পূর্ব অভিজ্ঞতা নিশ্চয়ই রয়েছে, রিভিউ পিটিশনে যেই বিচারক রায় দেন তিনিই সেটা দেখেন, আবার তিনি নিজের রায়কে নিজেই আবার রিভিউ করে উল্টো রায় দেবেন, এটা আশা না করাই ভালো। তবুও আমরা রাজ্য সরকারের কাছে, কেন্দ্র সরকারের কাছে নিশ্চয়ই আবেদন করব রিভিউ পিটিশনের জন্য, কিন্তু পাশাপাশি যদি আমরা আন্দোলনটা না গড়ে তুলতে পারি তাহলে এইটার মধ্য দিয়ে সব পেয়ে যাবেন যারা বলে নিশ্চিন্তে বসে আছেন তারা কিন্তু ভুল করছেন। ফলে আন্দোলনের ময়দানে আসুন, যে এই দাবিতে আন্দোলন যেখানেই হোক আপনারা সকলে সামিল হন। আমরা তেরোই অক্টোবর যে আন্দোলনের ডাক দিয়েছি সেখানে আপনারা আসুন, দলমত নির্বিশেষে আসুন, সকলকে স্বাগত, এবং তার মধ্য দিয়ে বৃহত্তর আন্দোলনের জায়গাটা তৈরি হোক আমরা চাই। আর এই বিষয়টি আমি তুলে ধরবার জন্য এই বার্তাটুকু দিলাম, আপনারা বিবেচনা করবেন। আপনাদের যদি অন্য কোনো বিষয় মনে হয় সেটাও বলবেন, সেখান থেকেও আমরা নিশ্চয়ই শিখে নেব এবং যদি কোনো কিছু রেকটিফাই করার হয় সেটা আমরা করতে পারবো। নমস্কার সকলকে, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।